রাজধানী ঢাকা থেকে খুলনার মতো এক অঞ্চলের দূরত্ব পাড়ি দিতে সড়কপথে লেগে যেত পুরো ২১ ঘন্টা। এই ভৌগোলিক চ্যালেঞ্জই ১৯৬০-এর দশকে জন্ম দিয়েছিল এক বিপ্লবী আকাশ সেবার, যার মাধ্যমে তৎকালীন পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স PIA এই ভূখণ্ডে চালু করেছিল এক বিশাল হেলিকপ্টার নেটওয়ার্ক। এটি ছিল কেবল একটি আঞ্চলিক সেবা নয়, এই উদ্যোগ সেই সময়কার বিশ্বের প্রথম দিককার এবং ইতিহাসের সবচেয়ে বিস্তৃত হেলিকপ্টার নেটওয়ার্কগুলোর মধ্যে অন্যতম। ১৯৬৩ সালের ২৫ নভেম্বর PIA তাদের প্রথম বাণিজ্যিক ফ্লাইট চালু করে। এই রুটে ব্যবহৃত হয়েছিল শক্তিশালী সিকোরস্কি N61N মডেলের হেলিকপ্টার, যা একসাথে ২৪ জন যাত্রী বহন করার সক্ষমতা রাখত। দেশের প্রথম পাঁচজন পাইলটকে এই অত্যাধুনিক ফ্লাইট পরিচালনার জন্য প্রশিক্ষণ নিতে হয়েছিল সুদূর ইংল্যান্ড ও যুক্তরাষ্ট্রে। PIA এই নেটওয়ার্কের মাধ্যমে দেশের ২০টি শহর ও নগরকে ঢাকার সাথে যুক্ত করেছিল। বগুড়া, সিরাজগঞ্জ, চট্টগ্রাম, মংলা, কুষ্টিয়া, বরিশাল, চাঁদপুর, এমনকি প্রত্যন্ত সন্দ্বীপ ও হাতিয়া উপজেলার মতো দুর্গম স্থানগুলো যুক্ত করেছিল এই আকাশপথে।